আপনি টয়লেট করতে গেলেন এবং ইউরিন করার পরে বা পেচ্ছাপ করার পরে দেখলেন কোমরে অনেকটা ফেনা ফেনা হয়ে আছে এবং আপনি ভয় পেয়ে গেলেন, কারণ আপনি শুনেছেন যে ইউরিন থেকে প্রোটিন বেরোলে সেরকম ফেনা ফেনা হয়ে যায় এবং ফোমি বা ফ্রথি ইউরিন হয়। তো চিন্তা করে আপনি গুগল টুগুল করে দেখলেন, বিভিন্ন জায়গায় সার্চ করে দেখলেন যে এটাকে প্রোটিনিউরিয়া বলে। তো আজকে আমাদের আলোচনা এই প্রোটিনিউরিয়া নিয়ে। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক। আজকে আমরা আলোচনা করব প্রোটিনিউরিয়া কি, কাকে বলে, প্রোটিনিউরিয়া হলে কি পরীক্ষা করাবেন এবং প্রোটিনিউরিয়ার ইমপ্লিকেশন কি, কারণ টারণ কি, এগুলো সব জেনে নেবো আজকে আমাদের আলোচনাতে। প্রোটিনিউরিয়াটা যদি কোনো কারণে আমাদের ইউরিনে বেশি প্রোটিন বেরোয় সেটাকে প্রোটিনিউরিয়া বলে। এবার এই প্রোটিনিউরিয়ার কারণ খুঁজতে গেলে আমরা দেখি প্রোটিনিউরিয়া কতগুলো খুব সাধারণ কারণেও হতে পারে। মনে করুন আপনি জল কম খেয়েছেন। এই জল কম খাওয়া অত্যন্ত তো সাধারণ জিনিস, কিন্তু আমরা বহুদিন অনেক সময় কম জল খাই, কাজে ব্যস্ত হয়ে গেছি, কোথাও ঘুরতে গেছি জল খাওয়া হয়নি, বা বাইরে কোথাও বেরিয়েছি, এই জল কম খাওয়া থেকেও প্রোটিনিউরিয়া হতে পারে। আবার খুব এক্সারসাইজ করেছেন আপনি, ওভার এনথুসিয়াস্টিক হয়ে এস এ মল্লিক বলেছে এক্সারসাইজ করতে, খুব ওভার এক্সারসাইজ করেছেন, ওভার অ্যাক্টিভিটিতেও প্রোটিনিউরিয়া হতে পারে। সুতরাং খুব সাধারণ কারণেও যেমন প্রোটিনিউরিয়া হয়, আবার খুব সিরিয়াস কন্ডিশনেও প্রোটিনিউরিয়া হতে পারে, যেমন কিডনি ডিসফাংশন বা কোনো ইমিউন ডিসঅর্ডারেও প্রোটিনিউরিয়া হতে পারে। সুতরাং প্রোটিনিউরিয়া হলে প্রথম কাজ হচ্ছে, বা আপনি যদি বোঝেন যে ইউরিনে আপনার প্রোটিন বেরোচ্ছে এবং ফেনা ফেনা ইউরিন হচ্ছে, তাহলে প্রথম কাজ একজন ডাক্তারবাবুর কাছে যান, তিনি আপনার পুরো ব্যাপারটা পর্যালোচনা করে দেখবেন কি পরীক্ষা করা যেতে পারে, তারপরে বোঝা যাবে সত্যি প্রোটিনিউরিয়া হচ্ছে কিনা। কিছু পরীক্ষা নিরীক্ষা আছে এবং কিছু চিকিৎসা আছে যা দিয়ে প্রোটিনিউরিয়া ম্যানেজ করা সম্ভব। আপনি যদি আমাকে বলেন প্রোটিনিউরিয়া কি হলে কি সেরে যাবে, আমি বলবো না, প্রোটিনিউরিয়া হলে আপনার সেরে যাওয়ার সম্ভাবনা কম, যদি না কিনা এই কারণগুলোর জন্য প্রোটিনিউরিয়া হয়, জল কম খেয়েছেন বা আপনি খুব বেশি এক্সারসাইজ করেছেন বা খুব স্ট্রেসড আছেন, কখনো কখনো অ্যাসপিরিন খেলেও প্রোটিনিউরিয়া হতে পারে। তো এই কারণগুলো ছাড়া প্রোটিনিউরিয়া সারার সম্ভাবনা খুব কম। সুতরাং প্রোটিনিউরিয়া হচ্ছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে টেস্টিংটা ইম্পর্টেন্ট, এবং টেস্টিংয়ে যদি প্রোটিনিউরিয়া ডায়াগনোসিস হয় তাহলে তার ট্রিটমেন্টটা ইম্পর্টেন্ট। ট্রিটমেন্টটা হচ্ছে বেসড অন the causes, মানে যে কারণে আপনার প্রোটিনিউরিয়া হচ্ছে সেই কারণের পরিপ্রেক্ষিতে তার চিকিৎসা হবে। সব প্রোটিনিউরিয়ার চিকিৎসা একরকম নয়। প্রোটিনিউরিয়ার কি কি লক্ষণ হতে পারে? যদি অ্যাডভান্স প্রোটিনিউরিয়া হয় তাহলে আপনার খুব বেশি ইউরিন হতে পারে বা খুব বেশি মূত্রত্যাগ আপনি করতে পারেন, শ্বাসকষ্ট হতে পারে, দুর্বলতা লাগতে পারে, গা গুলাতে পারে বা বমি হতে পারে, পা, মুখ, পেট অথবা গোড়ালি ফুলতে পারে, খিদে কম হতে পারে অথবা পায়ে ক্র্যাম্প হতে পারে বা মাসেলে টান ধরতে পারে, যেটাকে আমরা শির টান বলি। হাই লেভেল অফ প্রোটিনিউরিয়া যদি হয় তাহলে যেটা সাইন অফ কিডনি ড্যামেজ। আসলে প্রোটিনটা আমাদের ব্লাডে থাকাটা খুব জরুরি জানেন, কারণ প্রোটিন তো আমাদের মাসেল, বোন এগুলো বিল্ড করতে হেল্প করে, আমাদের ইনফেকশন থেকে আমাদের আটকায়, আমাদের শরীরের মধ্যে জল বা ফ্লুইড ব্যালেন্সটাকে মেনটেন করতে সাহায্য করে, এবং আমাদের কোথাও কেটে গেল বা ছড়ে গেল, কোনো অপারেশন হলো, বডির প্রোটিনগুলোতে সেগুলোকে সারাতে সাহায্য করে। আমরা তার বাইরে থেকে কিছু দিয়ে এটাকে সারাতে পারি না। আমরা বাইরে থেকে যেসব মলম টলমগুলো লাগাই সেগুলো তো ইনফেকশন প্রিভেনশনের জন্য মোস্টলি, কিন্তু সারাই কিন্তু বডি নিজে থেকেই নিজস্ব প্রোটিনের মাধ্যমে। সুতরাং শরীরে প্রোটিন থাকাটা খুব দরকার। সুতরাং প্রোটিনটা আমাদের শরীরের মধ্যে থাকা দরকার, এবং প্রোটিন শরীরের মধ্যে যদি না থাকে, যদি কোনো কারণে ইউরিন থেকে ইউরিনে চলে আসে, তার মানে তো ইউরিনটা আমরা তো ত্যাগ করে দিচ্ছি, মানে প্রোটিনটা আমাদের বডির বাইরে বেরিয়ে গেল। সুতরাং প্রোটিনিউরিয়াটাকে আটকানো খুব দরকার। এবং সত্যি কথা বলতে গেলে কি, প্রোটিনিউরিয়া আটকানো যায়। কিছু ক্ষেত্রে মানুষ চাইলে প্রোটিনিউরিয়া আটকাতে পারে, আমরা সাবসিকুয়েন্টলি সেটা নিয়ে আলোচনা করব। যদি দেখা গেছে প্রোটিনিউরিয়া হচ্ছে কারো, তাহলে তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাক বা সেরিব্রাল স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য প্রোটিনিউরিয়ার চিকিৎসা করার দরকার আছে। এবং অনেক ক্ষেত্রে ক্রনিক kidney disease বা সিকেডিতে প্রোটিনিউরিয়া পাওয়া যায়। আবার অনেক ক্ষেত্রে সিকেডি হচ্ছে অথচ প্রোটিনিউরিয়া নাও থাকতে পারে, কিন্তু প্রোটিনিউরিয়া আছে তাহলে আমাদের সিকেডি একটা কারণ হতে পারে, সেটা আমাদের নজরে রাখতে হবে এবং মাথায় রাখতে হবে। কারণ সিকেডি হলে আমরা তো জানি যে কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং আমাদের রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি বা ডায়ালিসিস এগুলোর মাধ্যমে বাকি জীবন বেঁচে থাকতে হয়, বা কারো কারো ক্ষেত্রে কিডনি ট্রান্সপ্লান্টটা একটা অপশন বটে, কিন্তু খুব তো এক্সপেন্সিভ এগুলো। সুতরাং কিডনিটাকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের ভগবান খুব দয়ালু, আমাদের লাগতো একটা কিডনি, দিয়েছেন দুটো, একটা কিডনিতে মানুষ বেঁচে থাকতে পারে। আবার একটা কিডনির ফিফটি পার্সেন্ট ভালো থাকলেই আমরা সুস্থ থাকতে পারি। তার মানে ভাবুন কিডনি কত পাওয়ারফুল অর্গান, যখন কিডনি খারাপ হচ্ছে মানে কতটা ড্যামেজ হয়েছে তবে কিডনি আর কাজ করতে পারছে না। সুতরাং এটাও আমাদের নজরে রাখতে হবে যে কিডনি আমাদের সুস্থ রাখতে হবে। আর কিডনি কি করে ভালো রাখবেন সেটা আমার আরেকটা ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। সেই ভিডিও দেখলে আপনারা অনেক উপকৃত হবেন। এবার আমি বলি কার কার ক্ষেত্রে প্রোটিনিউরিয়া হওয়ার সম্ভাবনা বেশি, রিস্ক ফ্যাক্টর কাদের বেশি। যাদের বয়স সিক্সটি ফাইভ ইয়ার্সের বেশি বা পঁয়ষট্টি বছরের উপরে যাদের বয়স। দু নম্বর, বাড়িতে হিস্ট্রি আছে কিডনি খারাপ হওয়া তাদের, ডায়াবেটিস, ব্লাড প্রেশার এই ক্রনিক অসুখগুলো আছে তাদের। কিছু কিছু জাতির মধ্যে যেমন ব্ল্যাক, হিসপ্যানিক, নেটিভ আমেরিকানস, এদের কিডনির সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। আর আমরা দেখেছি যে একশো জনের মধ্যে ছয় থেকে সাত জনের প্রোটিনিউরিয়া থাকে।
সুতরাং এটা খুব আনকমন রোগ নয়। একশো জনের মধ্যে ছয় সাত জনের প্রোটিনিউরিয়া মানে বেশ একটা সাইজেবল নাম্বার, কিন্তু অনেকটা বেশি সংখ্যক এটা। সুতরাং এটাকে অবজ্ঞা করা যাবে না। প্রোটিনিউরিয়া কেন হয়? আমাদের কিডনিতে ছাঁকনির মতো রক্তবাহ থাকে, যাকে গ্লোমেরুলাস বলে। ওই রক্তবাহগুলোর কাজ হচ্ছে ভালো খারাপ জিনিসগুলোকে ছেঁকে কিডনি থেকে বার করে দেওয়া, ভালো জিনিসগুলো ব্লাডের মধ্যে ধরে রাখা। যদি কোনো কারণে ওখান থেকে কিছু প্রোটিন গলে যায়, গলে ইউরিনের মধ্যে আসতে চেষ্টা করে, তাহলে তারপরে আছে রেনাল টিবিউলস, সেখান থেকে কিছু প্রোটিন অ্যাবজর্বড হয়ে ব্লাডে ঢুকে যায়। টিবিউলসেও অ্যাবজর্বড হলো না, তাহলে তো ইউরিনে চলে আসবে, তখন প্রোটিনিউরিয়া হয়। এই প্রোটিনিউরিয়ার সাইন আর সিমটমগুলো যে সবার থাকবেই তা কিন্তু নয়, কিন্তু এই পা ফুলতে হবে, গা বমি করতেই হবে তার কোনো মানে নেই। শুধু ইউরিনে ফেনা দিয়েও অনেকে প্রেজেন্ট করেন, অথবা অনেকে শুধু গোড়ালি ফোলা নিয়ে এসছেন আমাদের কাছে, টেস্ট করে দেখা গেছে প্রোটিনিউরিয়া হয়েছে, তার জন্য পা ফুলেছে। সুতরাং এই সিমটমগুলো আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যদি কোনো সিমটম কোনো সময় আপনারা লক্ষ্য করেন বা দেখেন, তাহলে যাতে ডাক্তারবাবুর কাছে চলে যেতে পারে। এবার প্রোটিনিউরিয়া হওয়ার কারণগুলো আমরা আলোচনা করব, যেগুলো খুব বিনাইন কারণ বা ছোটোখাটো কারণ, যে কারণগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়, অতটা গম্ভীর কারণ নয়, সেগুলো প্রথমে আমরা আলোচনা করব। এক নম্বর হচ্ছে জল শূন্যতা যদি বডিতে হয়, দু নম্বর যদি কোনো ইনফেকশন হয়, তিন নম্বর হচ্ছে ব্লাড প্রেশার যদি কমে, চার নম্বর যদি কিডনি স্টোন হয়, পাঁচ নম্বর যদি কেউ খুব বেশি এক্সারসাইজ বা ব্যায়াম করেন, ছ নম্বর মানসিক চাপ, সাত নম্বর অ্যাসপিরিন জাতীয় ওষুধ এবং আট নম্বর যদি খুব ঠান্ডা থেকেও এক্সপোজড হন, এরকম জায়গাতে বেড়াতে গেছেন যেখানে খুব বরফ টরফ পড়ছে, খুব ঠান্ডা, তাহলে আপনার প্রোটিনিউরিয়া হতে পারে। এবার আমরা নটা খুব গুরুত্বপূর্ণ অসুখের কথা আলোচনা করব বা বলবো যেগুলোতে প্রোটিনিউরিয়া হয়, কিন্তু সেই রোগগুলো খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে লুপাস বা গুডপাস্চার সিনড্রোম যদি হয়, বা অ্যাকিউট কিডনি ইনজুরি হয় যদি, যেমন গ্লোমেরুলোনেফ্রাইটিস। তিন নম্বর যদি মাল্টিপল মাইলোমার মতো রোগ হয়। চার নম্বর যদি কোনো ব্লাড সেলস বা রেড ব্লাড সেলসগুলো নষ্ট হয়ে যাচ্ছে রক্তের মধ্যে কোনো কারণে, হিমোগ্লোবিনগুলো কিডনির ক্ষতি করছে। পাঁচ নম্বর হচ্ছে যদি কার্ডিওভাস্কুলার কোনো ডিজিজ থাকে। ছ নম্বর যদি ব্লাড প্রেশারের প্রবলেম থাকে এবং সেটা আনকন্ট্রোল থাকে। সাত নম্বর যদি কোনো কারণে ট্রমা হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা কিছু। আট নম্বর কিডনি ক্যান্সার, আর ন নম্বর হচ্ছে কনজেস্টিভ কার্ডিয়াক ফেলিওর বা হার্ট ফেলিওর। এই রোগগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ এবং এই রোগগুলো হচ্ছে খুব মানে সিরিয়াস কাইন্ড অফ ডিজিজের মধ্যে পড়ে। তো এগুলো তো প্রোটিনিউরিয়া হয়। এবার কতটা প্রোটিন গেলে ইউরিনে সেটাকে প্রোটিনিউরিয়া বলবো? সারাদিনে যদি দেড়শো মিলিগ্রামের বেশি প্রোটিন যদি আপনার ইউরিনে আসে তাহলে সেটাকে বলবো প্রোটিনিউরিয়া। মানে সাধারণত দেড়শোর থেকে কম প্রোটিন সারাদিনে বেরোয় ইউরিনে, দেড়শো মিলিগ্রামের কম। এবার মনে করুন তিন থেকে সাড়ে তিন গ্রাম প্রোটিন বেরোচ্ছে সারাদিনে, এটাকে বলে নেফ্রোটিক রেঞ্জ প্রোটিনিউরিয়া। যেমন নেফ্রোটিক সিনড্রোম বলে একটা রেয়ার রোগ আছে, সেটাতে হয়, সেটা থেকে খুব বেশি প্রোটিন বেরিয়ে যায় আমাদের শরীরে, অ্যালবুমিন কমে যায়, প্রোটিন কমে যায়, শরীর ফুলে যায়, মুখ ফুলে যায়, বাচ্চাদের খুব কমন এটা।
কম বয়সীদের হয়, কিন্তু এটা রেয়ার রোগ। এবার আমাকে একজন জিজ্ঞেস করেছেন যে প্রোটিনিউরিয়া ছোঁয়াচে কি? না না, প্রোটিনিউরিয়া ছোঁয়াচে রোগ নয়, এটা একটা ক্রনিক অসুখের মধ্যে পড়ে। এবার প্রোটিনিউরিয়া ডায়াগনোসিস করবেন কি করে? ডিপস্টিক টেস্ট আছে, ইউরিনের মধ্যে একটা কাগজের ওপরে কিছু কেমিক্যাল রিএজেন্ট লাগানো থাকে, সেটা দিয়ে টেস্ট করা যায়। এমনি ইউরিন ল্যাবরেটরিতে পাঠিয়ে টেস্ট করা যায়, সে মাইক্রোস্কোপিক টেস্ট করে, তার মধ্যে ব্লাড সেলস, কাস্ট আছে কিনা, ইনফেকশন আছে কিনা, প্রোটিন আছে কিনা, সব কেমিক্যাল টেস্টের মাধ্যমে বেরিয়ে আসে। এবার প্রোটিনিউরিয়া হচ্ছে, kidney disease সাসপেক্ট করছেন, তাহলে কি করতে হবে? পরপর তিন মাসে আপনাকে প্রোটিনিউরিয়া তিন মাসে তিনবার টেস্ট করতে হবে, প্রত্যেক মাসে একবার করে। তিন মাসেই যদি আপনার প্রোটিনিউরিয়া থাকে তাহলে kidney disease আপনি সাসপেক্ট করতে পারেন। তখন ধরে নিতে হবে ওই ডিজিজগুলো নেই, যেই ডিজিজ আটটা ডিজিজের কথা বললাম কম গুরুত্বপূর্ণ, তার মানে ওইটা থেকে আপনার হচ্ছে না বলে ধরে নিতে হবে। আরও কিছু অ্যাডিশনাল টেস্ট আছে, যেমন ক্রিয়াটিনিন ক্লিয়ারেন্স টেস্ট, মানে এক্ষেত্রে ব্লাডের ইউরিনের ক্রিয়াটিনিন টেস্ট করে দেখা হয় এবং কতটা কিডনি ফাংশন করছে, কতটা ব্লাড থেকে ইউরিনে ক্রিয়াটিনিন চলে আসছে সেটা দেখা হয়, কতটা ক্লিয়ারেন্স হচ্ছে ক্রিয়াটিনিনের। অথবা জিএফআর দেখা হয়, গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, এটা কতটা আমাদের গ্লোমেরুলাস কিডনি কতটা খারাপ জিনিসকে ফিল্টার করে পাঠাচ্ছে সেটাও আমরা বুঝতে পারবো। তিন নম্বর হচ্ছে কিছু কিছু ব্লাড টেস্ট আছে, যে ব্লাডের মধ্যে সব রকম প্রোটিন টেস্ট করে ফেলে ফেলতে পারা যায়, তো সেটাকে সিরাম প্রোটিন ইলেকট্রোফোরেসিস বলে। চার নম্বর কিছু কিছু ইমেজিং আছে, ছবি, ইউএসজি হতে পারে, সিটি স্ক্যান হতে পারে, যার মধ্যে কিডনি কোনো অসুখ আছে কিনা বোঝা যায়। পাঁচ নম্বর ইউরিনারি প্রোটিন ইলেকট্রোফোরেসিস আছে, ইউরিনের মধ্যে কোনো স্পেসিফিক বা অ্যাবনর্মাল প্রোটিন কিছু আছে কিনা সেটা জানার জন্য। ছ নম্বর ইমিউনোফিক্সেশন ব্লাড টেস্ট, সেটার মধ্যে ব্লাডের মধ্যে কোনো স্পেশাল প্রোটিন আছে কিনা সেটা জানার জন্য এই টেস্ট করা হয়। আর সাত নম্বর হচ্ছে কিডনি বায়োপসি। কিডনি বায়োপসির মাধ্যমে বোঝা যায় যে কিডনিতে কোন ধরনের অসুখ হয়েছে, বিনাইন অসুখ, ক্রনিক অসুখ নাকি ক্যান্সার জাতীয় অসুখ, সেই জন্য বায়োপসি করা হয়। চিকিৎসার দিকে আসি, কিভাবে চিকিৎসা করা হবে। প্রোটিনিউরিয়া চিকিৎসা করতে গেলে আপনাকে যে কারণে প্রোটিনিউরিয়া হচ্ছে সেই কারণের চিকিৎসা করতে হবে। যদি লো ব্লাড প্রেশার থেকে হয় তাহলে ব্লাড প্রেশার মনিটর করতে হবে, ব্লাড প্রেশার ওঠানোর জন্য একটু নুন জাতীয় জিনিস খেতে হবে, এইসবগুলো করতে হবে। যদি বেশি ব্লাড প্রেশার থেকে কিডনি খারাপ হয়ে হয় তাহলে ব্লাড প্রেশার কন্ট্রোল করতে হবে, এরকম ব্লাড প্রেশার কমানোর ওষুধ খেতে হবে যেগুলোর কিছুটা কিডনি প্রোটেক্টিভ অ্যাকশন আছে, সেরকম ব্লাড প্রেশারের ওষুধ খেতে হবে। প্রেগনেন্সিতে অনেক সময় প্রোটিনিউরিয়া হয়, প্রি এক্ল্যামশিয়া, এক্ল্যামশিয়া এগুলোতে, সুতরাং ব্লাড প্রেশার প্রেগনেন্সিতে চেক করতে হবে এবং এরকম কোনো রোগ হচ্ছে কিনা সেটা নজরে রাখতে হবে। খুব কমন একটা প্রশ্ন হচ্ছে, দেখো জল খেলে কি প্রোটিনিউরিয়া কমে যাবে? জল খেলে আপনি অনেকবার ইউরিন পাস করবেন, তার জন্য প্রোটিনটা ইউরিনে ডাইলুটেড হয়ে যাবে, কারণ অনেক অনেক বেশি পরিমাণে ইউরিন হবে। তো অনেকে ভাবতে পারেন যে জল খেয়ে বোধহয় প্রোটিনিউরিয়া কমে গেল, ব্যাপারটা তা নয়। জল খেলে আপনার প্রোটিনিউরিয়া কমবে না, প্রোটিনটা ডাইলুটেড হয়ে গিয়ে কম প্রোটিন ইউরিনে আসবে, কিন্তু বারবার আপনার ইউরিন বা মূত্র ত্যাগ করার জন্য ওটা লঘু হয়ে যায়, ডাইলুটেড হয়ে যায়। সুতরাং জল খেলে প্রোটিনিউরিয়া কমে না। তাহলে এই প্রোটিনিউরিয়া কমার জন্য কি করে আমরা কি ব্যবস্থা নেব ডাক্তারবাবু, তাহলে প্রোটিনিউরিয়া থেকে মুক্তি পাওয়া যাবে?
আপনারা প্রোটিনিউরিয়া থেকে মুক্তি পেতে বা প্রোটিনিউরিয়া যাতে আপনাদের না হয় তা থেকে বাঁচতে ছটা উপায় অবলম্বন করতে পারেন। তার আগে বলতে চাই যে ডাক্তারবাবু আপনাকে যে ওষুধ দিয়েছেন সেই ওষুধ খেতে হবে, কিন্তু তার বাইরে এই ছটা উপায়। এক নম্বর হচ্ছে নুন কম খেতে হবে, এর থেকে অমোঘ সত্য পৃথিবীতে নেই। দু নম্বর হচ্ছে বেশি করে ফাইবার খেতে হবে। বেশি করে ফাইবার খেলে ডায়াবেটিস, কোলেস্টেরলের সম্ভাবনা কমবে, ব্লাড প্রেশারের সম্ভাবনা কমবে, এগুলো কমলেই আপনার প্রোটিনিউরিয়া হওয়ার সম্ভাবনা কমবে। তিন নম্বর, চেষ্টা করতে হবে রেগুলার এক্সারসাইজ করার জন্য বা মুভমেন্টে থাকার জন্য। এক জায়গায় এরকম বসে পড়লাম সারাদিন, সকালবেলা বসে আর বিকেলবেলা উঠছি, তাহলে হবে না। ডেস্ক জব করলেও মাঝে মাঝে উঠে একটু চলাফেরা করতে হবে। চার নম্বর, ব্লাড সুগার মাঝে মাঝে চেক করতে হবে। যদি ডায়াবেটিসের সম্ভাবনা হয় বা ডায়াবেটিস হয় সেটা চিকিৎসার ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে অ্যালকোহল এবং তামাক জাতীয় দ্রব্য মানে ধূমপান সহ এগুলোকে পরিত্যাগ করতে হবে, ছুঁড়ে ফেলে দিতে হবে জীবন থেকে। আর ছ নম্বর, পেনকিলার জাতীয় ওষুধ খাওয়া যাবে না, যেটাকে নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধ বলি, এবং ওভার the counter ওষুধ খাওয়া যাবে না। এই ছটা জিনিস যদি আপনি মানতে পারেন তাহলে প্রোটিনিউরিয়া থেকে আপনি বাঁচতে পারবেন, হয়তো অনেকে বাঁচাতেও পারবেন। প্রোটিনিউরিয়া আটকাতে গেলে জীবনশৈলীর পরিবর্তন ছাড়া কোনো উপায় নেই। আপনার যদি ক্রনিক কোনো অসুখ থাকে সেগুলো চিকিৎসা করতে হবে এবং সেগুলো যথাযথ চিকিৎসা করতে হবে। মানে শুধু ডায়াবেটিস হয়েছে রোজ একটা করে টপ করে ওষুধ খেয়ে নিচ্ছি, বাকি কিছু করছি না, ডায়েট করছি না, এক্সারসাইজ করছি না, এইসব করলে হবে না। ডাক্তারবাবুরা চিকিৎসা যা যা নিদান বলে দেবেন সেগুলোকে ফলো করতে হবে। সব ক্ষেত্রে যে সবাই বাঁচতে পারবেন তা না, কিন্তু সেটা চেষ্টা করতে হবে। প্রোটিনিউরিয়া হলে বা প্রোটিনিউরিয়া হচ্ছে সেটা বুঝলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং সর্বোপরি নেশা থেকে দূরে থাকতে হবে। নমস্কার।